Supreme court আজকে যা বলেছেন তাতে কি এটা বলতে পারি যে বিষ বাঁও জলের তলায় চলে গেল এসএসসি শিক্ষক নিয়োগ?
আমি মনে করি না। তবে supreme court আজকে যেটা বলেছে সেটা হচ্ছে যে এই সমস্ত কিছু এই ত্রুটি বিচ্যুতি করেছে, এই সমস্ত গোলযোগ পাকিয়েছে এসএসসি। আজকে supreme court স্পষ্টত বলে দিয়েছে যে তোমরা যে এই 2016 রুলের পরিবর্তে নতুন রুল নিয়ে এলে, নতুন ভ্যাকেন্সি অ্যাড করলে, দিয়ে ফ্রেশার্সদের সঙ্গে পুরাতনদের মিলিয়ে দিলে, এটা একেবারেই supreme court নেই বলেনি।
হুম
এবং supreme court নির্দিষ্ট হয়েছে তোমরা আইন তৈরি করার আগে, ভ্যাকেন্সি অ্যাড করার আগে আমাদের পারমিশন নিয়েছিলে, একদম স্পষ্টত জিজ্ঞাসা করেছে। এবং সুপ্রিম কোর্টের যে নতুন রুল চ্যালেঞ্জ, আমরা যেটা যে কথা বারবার বলে আসছিলাম, দেখুন নতুন রুল যেটা তৈরি করেছে তার কনস্টিটিউশনাল ভ্যালিডিটি supreme court অ্যাডজাজই করেনি।
হুম
Supreme court আজকে এক্স্যাক্টলি সে কথাই বললো যে না, এটা পুরো দেখবে হাইকোর্ট। এবং শুধু তাই নয় যে টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসেছে কিনা সেই, এবং তাদের মধ্যে কতজন বসে গেছে, তারা টেন্টেড কিনা, এটাও হাইকোর্ট দেখবে।
হুম
As we now find that a learned judge of the Calcutta High Court has taken up that issue, we are of the opinion that it would be appropriate that the High Court, comma, being the court of the first instance, undertakes this exercise instead of this court.
Yes.
It would be open to all the petitioners, public applicants before this court to approach the High Court for redressal of their grievances
Yes, ma'am.
in accordance with law.
আপনার মনে থাকবে যে মৌসুমী মন্ডলের ম্যাটারটি করেছিলাম, হাইকোর্টে যখন ফাইল করলাম, হাইকোর্টে এসে এসএসসির পক্ষ থেকে বলা হলো যে আমরা ঠিক আছে, এর আগের লটে হাইকোর্ট টেন্টেডদের আটকিয়েছিল, এবার বললো না পিএইচ টেন্টেডদের নাকি বসা যাবে, সেটা নাকি মনে হয়েছে ওই জাজমেন্টের 47 নাম্বার প্যারাগ্রাফ থেকে 49 নাম্বার প্যারাগ্রাফ পড়ে।
হুম হুম হুম।
এবং আজকে supreme court দ্ব্যর্থহীন ভাবে বলে দিল যে না,
A clear finding that the physically disabled persons who are in the tainted list, they will not be allowed to appear in the examination. But your lordships have said something else in your lordship's judgment.
No, no, no.
Kindly see.
We have never said any tainted candidate will be allowed to.
Physically disabled.
প্রতিবন্ধী দাগি মানে বসিয়ে দেবে, এটা হতে পারে না। এবং এসএসসির পক্ষ থেকে এই যে এসএলপি করা হয়েছিল সেটা ডিসমিস করে দিল। মানে এসএসসির এই যে এন্ডোভার উদ্যোগ, যে টেন্টেড ক্যান্ডিডেটদের প্রথমে চেষ্টা করলো সমস্ত টেন্টেডদের বসানো, তারপরে প্রতিবন্ধী নাম করে প্রতিবন্ধী টেন্টেডদের বসানো, তাহলে পরিষ্কার যে এসএসসি রয়েছে টেন্টেডদের পক্ষে। এবং বলতে বলতে এক বলেই দিল, মানে সুপ্রিম কোর্টের সামনে এসএসসির পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেই ফেললেন বলতে বলতে যে টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচাতে চাইছেন।
পরিষ্কার যে টেন্টেড ক্যান্ডিডেটদের সঙ্গে এসএসসি রয়েছে। এবং এই যে 10 নম্বরের যে চ্যালেঞ্জ, আমরা যেটা চ্যালেঞ্জ করেছি, যেটা এর আগে বারবার অরুণিমা পালের, হ্যাঁ 10 নম্বর দেওয়া যাবে কি যাবে না এক্সপিরিয়েন্সের, আমরা বলেছি যে অরুণিমা পালের ম্যাটারে এটা অ্যাডজুডিকেটেড হয়নি, কারণ ওটা আমরাই করেছি।
হুম। অভিজ্ঞতার 10 নম্বর। হুম।
সেটা সেই সময় অরুণিমা পাল বয়স সীমা তার পেরিয়ে যাচ্ছিল বলে ইন্টারিম মেজার হিসাবে ওই মামলাটি ফাইল হয়েছিল এবং সেই সময় 3টে মামলা ফাইল হয়েছিল। সেই সময় থেকে এখনো 2টি মামলা, লুবানা মৌসুমীর মামলা এখনো স্টিল পেন্ডিং। পরবর্তীতে ভীম সরকার, চৈতালি চ্যাটার্জি সহ একাধিক মামলাকারী যারা ফ্রেশার্স হিসেবে তারা চ্যালেঞ্জ করেছে, যারা 2016 সালে পার্টিসিপেট করেছিল তারা চ্যালেঞ্জ করেছে, একাধিক রিট পিটিশন পেন্ডিং এই 10 নম্বরকে চ্যালেঞ্জ করে, এর কনস্টিটিউশনাল ভ্যালিডিটিকে চ্যালেঞ্জ করে। আজকে supreme court দেখতো এইভাবে বলে দিল না, ওটা হাইকোর্ট ইস্যু শুনবে। দেখুন, আসলে এসএসসির প্রথম থেকেই উদ্যোগ ছিল, সরকারের প্রথম থেকেই উদ্যোগ ছিল এনি how দাগিদের এই প্রসেসের মাধ্যমে ঢুকিয়ে দেব।
তার মানে মোট কি 44টা মামলা হয়েছিল?
হ্যাঁ, সেটা এখানে, হ্যাঁ এখানে অনেক মামলা ছিল লিস্টে, সবটাই নিয়ে গিয়ে বলেছে হাইকোর্টে করবে, অ্যাডজুডিকেশন হাইকোর্টের দ্বারা হবে, পরবর্তীতে সাবসিকুয়েন্ট আসতে পারে, কিন্তু কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স যেহেতু হাইকোর্ট, খুব স্বাভাবিকভাবেই হাইকোর্টকে আপনি বাইপাস করে সুপ্রিম কোর্টে আসতে পারেন। তাহলে তো ভারতবর্ষের সব মামলা ডাইরেক্ট সুপ্রিম কোর্টে ফাইল হলে হতো, সেটা তো হয় না।
ঠিক ঠিক।
সত্যি অবাক হয়ে যাচ্ছি, একটা আর্টিকেল 12 অথরিটি যে রায় পড়ে বুঝতে পারছে না, প্রথমে রায় পড়ে বুঝতে পারলো না দাগি ক্যান্ডিডেটদের বসাতে যাবে কি যাবে না, তারপরে রায় পড়ে আবার বুঝতে পারলো না প্রতিবন্ধী দাগিদের বসানো যাবে কি যাবে না। আসলে উদ্দেশ্য হচ্ছে প্রথমে দাগিদের বসানো, তারপরে কোনোভাবে যদি প্রতিবন্ধী নাম করে কিছু দাগিদের বসিয়ে দেওয়া যায় আসলে কম পয়সা ফেরত লাগবে। আসল উদ্দেশ্য হচ্ছে সেটা। এসএসসি এবং সরকার যে দাগিদের পক্ষে রয়েছে, এসএসসি এবং সরকার যে এনি how কিছু ক্যান্ডিডেটকে, এই টেন্টেড ক্যান্ডিডেটকে ঢুকিয়ে দিতে পারলে, এরা তো এমনি এমনি টেন্টেড হয়নি, এরা অর্থের বিনিময়ে টেন্টেড হয়েছে, কারণ টাকা পয়সা দিয়ে চাকরিতে ঢুকেছে। এই টাকাটা তাহলে ফেরত লাগবে না যারা শাসক পক্ষে রয়েছেন, শাসক দলে রয়েছেন। আর এসএসসির এই যে সম্পূর্ণ উদ্যোগ, তার যে ভূমিকা, এটা একটা নিকৃষ্টতম এবং এ ভারতবর্ষের কোনো আর্টিকেল 12 এর অথরিটির এই ভূমিকা কোনো নিয়োগ প্রক্রিয়ায় ছিল বলে অন্তত আমি মনে করি না। সেই যে জাস্টিস অমৃতা সিনহা যে রায়টি দিয়েছিলেন, যে নির্দেশ দিয়েছিলেন, সেটিকে চ্যালেঞ্জ করে অন্য কেউ আসেনি, ক্যান্ডিডেট আসেনি, এসএসসি নিজে এসছে। মানে টেন্টেড ক্যান্ডিডেটদের প্রতি এত দরদ এসএসসির কেন? এটা জনগণের করের টাকায়।
The reason why we kept it pending was to see that tainted candidates don't slip through.
Because eliminated. Yes.
Don't slip through. Yes. Now we find that the High Court has taken up that issue in a writ petition which is pending.
No, my lord, the scope of the proceedings in the High Court is slightly different. We were all people who were allowed to.
Even then, this issue is also being looked into as to whether tainted candidates have gotten through.
No, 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 no.
My lords, I
Yes. That issue is, yes. No, no.
That order is there.
appeared in the High Court, my lords. My lords, I've appeared
No, my lord, the other issue, may I just clarify? My lord, there is,
We already said that all of you will not speak at the same time.
Lordship, the High Court is in season of a matter where those who are not eligible under Lordship's direction.
All issues seem to be there.
No,
We will say that the High Court will look into all issues.
no, my lords, what would happen then is,
It would be better that the High Court, being the court of first instance, looks into it.
আমাদের পক্ষ থেকে একদম বক্তব্য পরিষ্কার যে এইটা কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স হিসেবে হাইকোর্ট শুনবে, তারপরে হাইকোর্টের অর্ডার তুমি চাইলে চ্যালেঞ্জ করে, যেমন ধরুন মৌসুমী মন্ডলের অর্ডার চ্যালেঞ্জ করলো এসএসসি, আজকে supreme court দায়িত্বহীনভাবে বলে দিল না, ওটা টেন্টেড ক্যান্ডিডেটরা কোনোভাবেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না এবং তাদের বাতিল করতে হবে। এখনো ওদের পয়সা ফেরতের যে মামলাটি, অর্থাৎ কন্টেম্পট মামলাটি আগামী 2 তারিখ শুনানির জন্য আসবে এই সুপ্রিম কোর্টের সামনে।
আচ্ছা, মানে যেটা নির্দেশ ছিল সুপ্রিম কোর্টে যে তাদের কাছ থেকে বেতনের টাকা ফেরত নিতে হবে।
হ্যাঁ, নির্দেশ ছিল। এবার ওই নির্দেশের সাপেক্ষে আমরা কলকাতা হাইকোর্টে গেছিলাম। এবার kolkata high court ওই কন্টেম্পট ম্যাটারটা শুনবে নাকি supreme court শুনবে, আমাদের দু জায়গাতেই কন্টেম্পট পিটিশন ছিল।
হুম হুম ঠিকই, তার মানে আদালত অবমাননার যে মামলা ছিল সেটাও হাইকোর্টই শুনবে।
কোর্ট অফ সেটা শুনবে কিনা সেটা ডিসাইড হবে, হাইকোর্ট শুনবে নাকি supreme court শুনবে সেটা ডিসাইড হবে, সেটা ডিসাইড হবে 2 তারিখে।
ও, সেটা 2 তারিখে।
আর এই যে 10 নাম্বার সহ 10 নাম্বার মামলা, অন্যান্য অভিজ্ঞতা 10 নাম্বার সমস্ত কিছু শুনবে kolkata high court, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা।
আচ্ছা, মানে অভিজ্ঞতার, মানে প্রায়র এক্সপেরিয়েন্সের 10 নম্বর।
এবং আজকে supreme court নির্দিষ্টভাবে রায় দিয়ে বলেছে 7 তারিখের নির্দেশ, 11 তারিখের নির্দেশ, 12 তারিখের নির্দেশ, 19 তারিখের নির্দেশ, 20 তারিখের নির্দেশ, আমি একদম 4টে ডেট মেনশন করে বলেছি। এই 4টে ডেটে যা অর্ডার হয়েছে সব সেই সংক্রান্ত মামলাগুলো শুনবে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা।
তার মানে সব কটারই কি শুনানি এই 28শে নভেম্বর হবে?
প্রথম শুনানি হবে ওই 10 নাম্বার, 10 নাম্বার থাকবে কি থাকবে না।
হ্যাঁ, 10 নম্বর, অর্থাৎ কনস্টিটিউশনাল ভ্যালিডিটি 10 নম্বরের, সেইটার শুনানিটা প্রথম হবে 28শে নভেম্বর অমৃতা সিনহার এজলাসে।
হ্যাঁ, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা।
বাদবাকি যে মামলাগুলো ফেরত পাঠালেন supreme court হাইকোর্টে, সেই মামলাগুলোর কবে শুনানি হবে সেটাও জাস্টিস সিনহাই স্থির করবেন।
হ্যাঁ, সে জাস্টিস সিনহাই ঠিক করবেন, কারণ হচ্ছে তিনি ইয়ে করে রেখেছিলেন, এই যে ক্লারিফিকেশন লাগবে সেটাও জাস্টিস সিনহার নির্দেশে বলা ছিল। আজকে জাস্টিস সিনহার সেই নির্দেশের সাপেক্ষেই supreme court বলে দিলেন যে এইটা শুনবে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা।
চমৎকার। এইবারে বলুন তো যে একাদশ দ্বাদশের পরীক্ষার ফল বেরিয়ে ইন্টারভিউয়ের লিস্ট বেরিয়ে গেল, নবম দশমের পরীক্ষার ফল বেরিয়ে গেল, ইন্টারভিউয়ের লিস্ট বেরোবে। এই অবস্থায় যখন supreme court সমস্ত কিছুকে আবার হাইকোর্টে ফেরত পাঠায় এবং পুরো বিষয়টা এখন অনিশ্চিত, 10 নম্বরে কনস্টিটিউশনাল ভ্যালিডিটি যদি খারিজ হয়ে যায়, পরের স্টেপগুলো কি?
দেখুন, এই মেস ক্রিয়েট করেছে সরকার এবং এসএসসি।
নাইদার supreme court বলেছিল নর হাইকোর্ট বলেছিল যে তুমি নতুন রুল ফ্রেমিং করো, নতুন ভ্যাকেন্সি অ্যাড করে নতুন ক্যান্ডিডেটদের না। 2016 আমরা প্রথম থেকে বলে আসছি, 2016-র ক্যান্ডিডেটদের, 2000 যারা যারা পার্টিসিপেটেড ক্যান্ডিডেট ছিল, সে 31 লক্ষই হোক আর 5 লক্ষই হোক, তো তাদের মধ্যে পরীক্ষা না ওই ভ্যাকেন্সিতে ওই রুলে, তারপরে নতুন নতুন রুলের সাপেক্ষে নতুন ভ্যাকেন্সি যা ক্রিয়েট হয়েছে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ যা ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে, এই ছেলে মেয়েদের ফ্রেশার্সদের দিয়ে দাও।
তাদের জন্য পরীক্ষা নাও। ঠিকই।
তাহলে আজকে এই সত্যতে সত্য পেয়ে ছেলে মেয়েদের আজকে হা হুতাশা করতে হতো না, রাস্তায় আন্দোলন করতে হতো না, পুলিশের লাঠি খেতে হতো না।
ঠিকই তো, ঠিকই তো।
এটা দুর্ভাগ্যজনক। মানে তারা এসে আমার চেম্বারে যখন কান্নাকাটি করে, এরা বুঝতে পারছে না যে কি মেস ক্রিয়েট করেছে।
না, কিন্তু একটা না, এটা কি, এই মেসটা কি ইচ্ছাকৃতভাবে ক্রিয়েট করা হলো যাতে নিয়োগ না করতে হয়?
একদম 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 মমতা বন্দ্যোপাধ্যায় সরি টু সে এটা ইচ্ছাকৃতভাবে করেছে। এবং এইটা রায় পড়ে গোটা একটা দপ্তর, এতগুলো আইএএস অফিসার, এত তাদের লিগাল এক্সপার্ট, এত তাদের লিগাল নলেজ, আমি মনে করি না যে যে সমস্ত আইনজীবীরা এখানে দাঁড়িয়েছেন তারা ওই রায় পড়ে বুঝতে পারবেন না, বা যে সমস্ত আইএএস অফিসাররা ডিল করেন তারা বুঝতে পারবেন না যে এই রায় কি বলতে চেয়েছে। এই মেসটা ক্রিয়েট করেছে সরকার এবং এসএসসি ইচ্ছাকৃতভাবে বলে আমি মনে করি, এবং সেটা করেছে এই কারণেই যাতে নিয়োগটা আবার মানে সেই একইভাবে কলুষিত হয়। এই জন্য এখনো পর্যন্ত দেখুন টেন্টেড লিস্টটা সম্পূর্ণ তালিকা উইথ অল ডিটেলস মহামান্য বিচারপতি অনেকদিন আগে কিন্তু বলে দিয়েছেন।
হ্যাঁ, বিচারপতি অমৃতা সিনহা বললেন যে পুরো লিস্ট বের করতে।
বলে তোমার এখনো পর্যন্ত দিয়েছে কি? আপনি দেখেছেন?
না।
কে দেখেন? কেন এগুলো, কেন এই হাইড অ্যান্ড সিকটা, কেন এই এত লুকোচুরি কেন?
এবং এইটা করতে করতেই কিন্তু 2026-এর ইলেকশন এসে পড়বে।
ও এক্স্যাক্টলি সেটাই চান যে বেসিক্যালি এটা করতে করতে সেটা হলে এদের অনেকটা সুবিধা হবে।
সবচেয়ে বেশি ভুগছেন কিন্তু যারা ছাত্রছাত্রী, যারা সরকারি স্কুলে যে বাবা মায়েরা পড়ান ছেলে মেয়েদের,
একদম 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 একদম। এবং সব থেকে বেশি সাফার করছে গ্রামের সাধারণ পরিবারের সন্তানেরা, কারণ তারা শিক্ষক পাচ্ছে না।
তারাই সব থেকে বেশি সাফার করছেন। ঠিক,
এবং এই যে ছেলে মেয়েরা 70 আউট অফ 70 পেয়েছে, তারা চেম্বারে এসে কান্নাকাটি করে এটাই বলে যে আমরা মানে পরীক্ষার সঙ্গে সঙ্গে পড়াশোনার সঙ্গে সঙ্গে আমরা কি আন্দোলন শিখবো?
স্বাভাবিক,
স্যার, আন্দোলনের কি এই রাজ্যে কি আন্দোলন করার জন্য আলাদা স্কুল কলেজ তৈরি করতে হবে?
খুব স্বাভাবিক। যাই হোক, আমরা অপেক্ষা করব কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে 28 তারিখে শুনানির জন্য, এবং সেই শুনানির উপর অনেক কিছু নির্ভর করছে।
একদম।
দেখা যাক কি হয়। আপনাকে অনেক ধন্যবাদ অনেকটা সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ আপনাকে।